সম্মানিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত এলাকার শ্রদ্ধেয় ভাই বোনেরা, সম্মানিত মুসল্লি ইকরাম, আমার এই ভিডিও যে পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সকলের জন্য আমার একটি আহ্বান। আমি এমন একটা দোয়ার ব্যাপারে আপনাদেরকে অবগত করতে যাচ্ছি, যেই দোয়াটি হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, যেই আয়াতটি নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি হিসেবে। এই আয়তুল কুরসি এমন একটা আয়াত, এর ফজিলত অত্যন্ত অনেক গুরুত্বপূর্ণ, অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে নেওয়া শুধুমাত্র মৃত্যুর অপেক্ষা। এই আমলটা যে করবে, আয়াতুল কুরসির যে আমল করবে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার হলেও যে আয়াতুল কুরসি পড়বে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করা শুধু এতটুকু তার ব্যবধান থাকবে, এতটুকু তার প্রতিদ্বন্দ্বী থাকবে, সেটা হলো সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলায় আল্লাহ চাহে তো জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। সে আয়াতুল কুরসিটা আমি এখন আপনাদের সামনে একটু তেলাওয়াত করে শোনাই, আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। যারা আয়াতুল কুরসি পারেন না তারা ইনশাআল্লাহ শিখে নেবেন, কারণ এর আয়াত একটি আয়াত হলেও 4-5 লাইন হলেও অনেক গুরুত্বপূর্ণ এর ফজিলত। আমি এখন তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ, আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত মুসল্লি গ্রাম, দেশের যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আপনারা সকলেই আমার একটি অনুরোধ থাকবে, এই আয়তুল কুরসির আমলটা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের এই একটি ছোট্ট আমলের কারণে আল্লাহ চাহে তো জান্নাত নসিব করবেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।